বন্ধুরা, Mahabharat এর চর্চিত পাত্রী দ্রৌপদীর বিবাহের কথা তো অবশ্যই আশ্চর্যকর। দ্রৌপদীর পিতা দ্রুপদ দ্রৌপদীর স্বয়ংবরের আয়োজন করেন, যেখানে অর্জুন ব্রাহ্মণের বেশে স্বয়ংবরে অংশগ্রহণ করে আর মাছের চোখে তীর মেরে স্বয়ংবর যেতে। সেই সময় অর্জুন আর তার চার ভাই ব্রাহ্মণের বেশে মা কুন্তির সাথে জঙ্গলে থাকত, আর তারা ভিক্ষা করে যা নিয়ে আসতো তা মাতা কুন্তিকে এনে দিত, আর কুন্তি ওই ভিক্ষাকে পাঁচ ভাইয়ের মধ্যে সমান সমান ভাগ করে দিত। এই সময় যখন দ্রৌপদীর সাথে অর্জুন আর ভীম ঘরে ফিরে আসে, তখন বলে, মা দেখো আজকে আমরা ভিক্ষাতে কি নিয়ে এসেছি। কুন্তি না দেখেই উত্তর দেয়, তোমরা পাঁচ ভাই মিলে উপভোগ করো। যেহেতু পাঁচ পাণ্ডব মাতা কুন্তির আদেশের সদা পালন করত, তাই মাতার এই আদেশ শুনে তারা সংকটে পড়ে যায়। যখন কুন্তি দ্রৌপদীর দিকে দেখে তখন সেও চিন্তায় পড়ে যায়। তখন তিনি ওনার জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠিরকে এর সমাধান করার জন্য বলেন, যাতে দ্রৌপদীর সাথে কিছু ভুল না হয় আর মাতা কুন্তির কথারও মান থাকে। যখন এই কথার কোনো সমাধান যুধিষ্ঠির বের করতে পারে না, তখন রাজা দ্রুপদও অনেক চিন্তিত হয়ে যান। এরপরে একদিন সভাতে, যেখানে মহর্ষি বেদব্যাস আর শ্রীকৃষ্ণ উপস্থিত ছিলেন, তখন রাজা দ্রুপদ বলেন, এক স্ত্রীর তো পাঁচটি স্বামী হওয়া ধর্মের বিপরীত। তখন এই কথার উত্তরে মহর্ষি ব্যাস বলেন, দ্রৌপদী তার পূর্বজন্মে পাঁচ স্বামী হওয়ার বর পেয়েছিল, এই জন্য এটা কোনো অনর্থ নয়। মহর্ষির কথা শুনে দ্রুপদ তার কন্যার বিবাহ পাঁচ পাণ্ডবের সাথে করানোর জন্য রাজি হয়ে যান। এরপর দ্রৌপদীর বিবাহ আগে যুধিষ্ঠিরের সাথে হয়, তারপর ভীম, তারপর অর্জুন, তারপর নকুল আর সহদেবের সাথেও হয়। আর দ্রৌপদীর সকলের সাথেই তার স্ত্রী ধর্মের পালন করে। এখন সবথেকে রোচক কথা হলো, দ্রৌপদী ভগবান শিবের থেকে এই বরদানও পেয়েছিল। সে প্রতিদিন তার স্ত্রী ধর্মের পালন করার পর দ্বিতীয় দিনে পুনরায় কুমারিত্বকে প্রাপ্ত করে নেবে। আর এই জন্য তার পাঁচ স্বামীর কাছেই দ্রৌপদী কন্যাভাবেই প্রাপ্ত হয়েছিল। সন্তান প্রাপ্তির জন্য ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দেন, দ্রৌপদী প্রতি বছর একজন স্বামীর সাথেই সময় ব্যতীত করবে। আর নিজেদের মধ্যে সহমতের পর এটাও নিশ্চিত হয়, যখন দ্রৌপদী তার কক্ষে কোনো একজন স্বামীর সাথে থাকবে, তখন অন্য কোনো পাণ্ডব সেই কক্ষে প্রবেশ করবে না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? এমনই সমস্ত ভিডিও আগেও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।